জীবনে মিথ্যা কথা বলেনি এমন মানুষ তো নেই, কিন্তু কেউ কেউ এত সহজে মিথ্যে বলে যে ধরাই যায় না। তাদের মিথ্যা বলতে বলতে এমন একটা অবস্থা হয়ে যায় যে একসময় তারা প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলে। তাদের কথা শুনে বোঝার কোনো উপায় নেই যে তারা কখন মিথ্যে বলছে। যদিও মানুষ বলে মিথ্যুকরা চোখে চোখ রেখে কথা বলতে পারে না, কিন্তু আসলে মিথ্যুকরা চোখে চোখ রেখেও কথা বলতে পারেন। আসলে মিথ্যাবাদীরা এতটা কৌশলী হয় যে আপনি চাইলেও তাকে ধরতে পারবেন না। তারা আপনাকে বেশ ধূর্তভাবে এড়িয়ে যাবে। তবুও একজন মানুষ যতই চেষ্টা করুক না কেন, মিথ্যাকে সত্যি করতে গেলে কিছুটা অস্বাভাবিকতা থেকেই যায়। কিছু নির্দিষ্ট বিষয়ে খেয়াল করলে, সেই মানুষটার অঙ্গভঙ্গি দেখলে আপনি বুঝতে পারবেন সে আসলে মিথ্যে বলছে কিনা। কিভাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নাম্বার 1, নকল হাসি। মিথ্যাবাদীর মাইক্রো এক্সপ্রেশন লক্ষ্য করুন। কথার শুরুতে হাসি মুখ থাকলেও সে হাসি বেশিক্ষণ স্থায়ী হয় না। অবচেতন মনে অনেকেই এই মাইক্রো এক্সপ্রেশন লক্ষ্য করে থাকেন। তারা বুঝতে পারে যে মানুষটা মিথ্যা বলছে, কারণ যারা মিথ্যা বলছে তাদের মাইক্রো এক্সপ্রেশন মন দিয়ে লক্ষ্য করেছেন তারা। আবার মিথ্যা কথা বলার সময় অনেকেই কৃত্রিম হাসি দিয়ে অপরজনকে আশ্বস্ত করতে চায় বা তার বিশ্বাস অর্জন করতে চায়। কৃত্রিম হাসি চেনার উপায়, কেউ যদি সত্যি সত্যি হাসে তাহলে তার চোখ কুঁচকে যায় এবং চোখের নিচে ভাঁজ পড়ে। কিন্তু কৃত্রিম হাসি দেওয়ার সময় শুধু মুখের আকৃতি পরিবর্তিত হয়, চোখের ওপর কোনো প্রভাব পড়ে না। নাম্বার 2, অতিরিক্ত কথা বলা। অতিরিক্ত কথা বলা মিথ্যা বলার আরেকটি লক্ষণ। মিথ্যা ঢাকতে গিয়ে মানুষ প্রাসঙ্গিক কিন্তু গুরুত্বপূর্ণ নয় এরকম ছোটখাটো বিষয়ে গুরুত্ব দিয়ে বর্ণনা করতে শুরু করে। একটা উদাহরণ দিই। আপনি হয়তো তাকে প্রশ্ন করেছেন, তুমি কি আমার মোবাইল ধরেছিলে? বেশিরভাগ মানুষই এর উত্তরে বলবে হ্যাঁ অথবা না। কিন্তু কেউ যদি মিথ্যে বলে থাকে তাহলে সে বলবে, কই না তো, আমি কেন তোমার মোবাইল ধরতে যাব, তুমি কি দেখেছো যে আমি ধরেছি? তারা আপনাকে উল্টো প্রশ্ন করবে এবং এইটুকু সময়ের ভেতরেই একটা উত্তর বানানোর চেষ্টা করবে। প্রশ্ন করার সাথে সাথে উত্তর দেওয়াটাও মিথ্যা বলার লক্ষণ হতে পারে। বিশেষ করে পুলিশি জেরার সময় অপরাধী যদি প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া শুরু করে, তার অর্থ হচ্ছে উত্তরটি সাজানো। যারা মিথ্যা বলে তারা তুচ্ছ বিষয়কেও সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করে, কিন্তু বহু গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে ফেলে। তথ্য অতিরঞ্জিত করাকে মিথ্যাবাদীরা নিরাপদ মনে করে। নাম্বার 3, আক্রমণাত্মক হয়ে ওঠা। ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তিরা সাধারণত খুব কমই মিথ্যা কথা বলে, কিন্তু সবাই তো আর ব্যক্তিত্ব সম্পন্ন হয় না। মিথ্যাবাদী চেনার আরেকটি উপায় হচ্ছে মিথ্যা বলার সময় অনেকেই আক্রমণাত্মক হয়ে পড়ে। খেয়াল করে দেখবেন অনেকেই মিথ্যে বলার সময় রেগে যায়, চেঁচামেচি করে কথা বলার চেষ্টা করে। তাদের উদ্দেশ্য থাকে এই যে তাদের রাগ দেখে আপনি হয়তো প্রশ্নটা পরে করবেন বা একসময় ভুলে যাবেন। যে মিথ্যা কথা বলছে সে আত্মপক্ষ সমর্থনে বেশি জোর দিয়ে থাকে, নিজের উপর থেকে মনোযোগ সরাতে সমস্ত পন্থা অবলম্বন করবে। আপনি তার ইমোশনে আঙ্গুল তুলেছেন বলে খুব শীঘ্রই রেগে যাবে।
নাম্বার 4, চোখে চোখ রেখে কথা বলা। যারা মিথ্যা কথা বলে তারা আপনার চোখে চোখ রেখে কথা বলবে না, অথবা অতিমাত্রায় আপনার চোখে চোখ রেখে কথা বলবে। যখন কেউ মিথ্যা কথা বলে তখন তিনি ভাবে তাকে আপনি পরখ করছেন, তাই নিজেকে বাঁচাতে মাটির দিকে তাকিয়ে থাকে তারা, কিংবা এদিক ওদিক চোখ ফেরায়। আবার কোনো কোনো মিথ্যুক মিথ্যা বলার সময় অনবরত চোখের দিকে তাকিয়ে কথা বলে, কারণ তারা মনে করে চোখে চোখ রেখে কথা বললে আপনি তার কথা বিশ্বাস করবেন। আবার মিথ্যাবাদীরা খুব ঘন ঘন চোখের পলক ফেলেন। মানুষ সাধারণত প্রতি মিনিটে 5 থেকে 6 বার, অর্থাৎ প্রতি 10 থেকে 12 সেকেন্ডে একবার চোখের পলক ফেলে। কিন্তু যখন কেউ মিথ্যার আশ্রয় নিয়ে মানসিক চাপের মধ্যে থাকে তখন সেই ব্যক্তি কয়েক সেকেন্ডের মধ্যে খুব ঘন ঘন 5-6 বার চোখের পলক ফেলতে পারেন। বলা হয়ে থাকে চোখে চোখ রেখে যারা কথা বলতে পারে তাদের নাকি সৎ সাহস রয়েছে। অপরদিকে যারা মিথ্যা বলে তাদের চোখের মণি নড়াচড়া করে, তাই চোখের মুভমেন্ট, ডিরেকশন লক্ষ্য রাখুন। নাম্বার 5, ছুতো দেওয়া। বেশিরভাগ মিথ্যাবাদী ঝামেলা এড়ানোর জন্য ছুতো দেয়। সে কাজে ব্যস্ত ছিল, রাস্তায় যানজট ছিল, বাসায় কোনো সমস্যা হয়েছে, এসব বলতে থাকে। মাঝে মধ্যে এসব বিষয় ঘটতেই পারে, তবে সবসময় নিশ্চয়ই ঘটবে না। তাই সে সবসময় অজুহাত দেখালে একটু সতর্ক হওয়াই ভালো। এমনকি মিথ্যাবাদীরা কথা দিয়ে কথা রাখে না। হয়তো আপনার সঙ্গে কোনো কাজ করার কথা রয়েছে তার, তবে যেদিন সেটি করার কথা সেদিন সে অনুপস্থিত। এমন ঘন ঘন হতে থাকলে বুঝবেন সে আপনাকে মিথ্যা বলছে। মাঝে মধ্যে এমনটা হয়তো হতেই পারে, কিন্তু প্রায় বিষয়টা ঘটা কিন্তু ভালো লক্ষণ নয়। নাম্বার 6, কণ্ঠস্বরের পরিবর্তন। আপনার চেনা মানুষেরা যাদেরকে আপনি কাছ থেকে চেনেন তাদের ক্ষেত্রে এই বিষয়টি দেখতে পারেন। যখন কেউ মিথ্যা কথা বলে তখন তার গলার স্বরের কিছুটা পরিবর্তন হয়, কণ্ঠ কেঁপে কেঁপে ওঠা, কথা বেশি দ্রুত কিংবা ধীরে বলে। আবার অনেকে দেখবেন হঠাৎই কেশে ওঠে। কাউকে জিজ্ঞাসাবাদের সময় যদি দেখা যায় কোনো কারণ ছাড়াই সে হঠাৎ হঠাৎ কাশছে, তাহলে বুঝে নেবেন সে মিথ্যে বলছে। এছাড়াও বিশেষজ্ঞদের মতে আপনি যদি মনে করেন যে সামনের মানুষটি আপনাকে মিথ্যা বলছে, তাহলে তার কাজ এবং কথার প্রতি মনোযোগ দিন। যদি তার কথা আর কাজের সাথে মিল না হয় তাহলে সামনের মানুষটি আপনার সাথে মিথ্যে বলছে। নাম্বার 7, অতিরিক্ত ঘামানো এবং চুলকানি। মার্ক বুটনের মতে মিথ্যা কথা বলার সময় মানুষের শরীরে এক ধরনের রাসায়নিক বিক্রিয়া সৃষ্টি হয়, যার ফলে শরীরে বিভিন্ন অঙ্গ, বিশেষ করে মুখমণ্ডল চুলকাতে থাকে। ফলে মিথ্যা বলার সময় মানুষকে ঘন ঘন নাকের ডগা, গাল বা ঘাড় এবং মাথা চুলকাতে দেখা যায়। মিথ্যা কথা বলার সময় অনেকে মুখের সামনে বারবার হাত নিয়ে আসে, তার অবচেতন মন সেটি কন্ট্রোল করতে পারে না। আবার মিথ্যা কথা বলার সময় অনেকেই অতিরিক্ত ঘামেন। আবার অনেক মানুষই আছে যারা নার্ভাস বা লজ্জাবোধ করলে ঘামতে শুরু করে। এই ধরনের ব্যক্তিকে আবার মিথ্যাবাদী বলতে যাবেন না। কিন্তু কেউ যদি কথা বলার সময় ঘামতে থাকে এবং সঙ্গে সঙ্গে কেঁপে ওঠেন এবং কষ্ট করে ঢোক গিলতে থাকে, তাহলে বুঝবেন সে অবশ্যই মিথ্যে বলছে।
নাম্বার 8, বানিয়ে বানিয়ে কথা বলা। মিথ্যাবাদীকে একই গল্প দ্বিতীয়বার বলতে বলুন, দেখবেন ওই ব্যক্তি যদি মিথ্যা বলার জন্য গল্প বানিয়ে থাকে তাহলে প্রথমবার যা বলেছে তার সঙ্গে পরের বারের গল্পের কোনো মিল থাকবে না বা কিছুটা হলেও গরমিল থাকবে। মিথ্যাবাদী চেনার সহজ উপায়গুলোর মধ্যে এটা সবচেয়ে কার্যকরী। সবশেষে একটা বিষয় মনে রাখবেন, কাউকে মিথ্যাবাদী ততক্ষণ পর্যন্ত বলে বসবেন না যতক্ষণ না সে প্রমাণিত হয়। চোখ মুখ বা কথা বলার অঙ্গভঙ্গি সম্পর্কে সতর্ক আর সন্দেহের সুযোগ করে দেবে শুধু, কিন্তু সেই সন্দেহ প্রমাণ না হওয়া পর্যন্ত কোনো অ্যাকশনে যাবেন না। নাম্বার 9, হাত পায়ের নাড়াচাড়া। বডি ল্যাঙ্গুয়েজ বিশেষজ্ঞ ড্যারেন স্ট্যান্টন বলেছেন, আমাদের শরীরে একটি প্রক্রিয়া আছে যাকে বলা হয় ডিটেকশন অ্যাপ্রিহেনশন। এর অর্থ হচ্ছে একজন মানুষ একটি মিথ্যাকে যত বেশি গোপন করতে চাইবে তার শরীর সে বিষয়ে তত বেশি ইঙ্গিত দেবে। যে সত্যি কথা বলবে তার মধ্যে স্থিরতা থাকবে, কিন্তু যদি মিথ্যা কথা বলেন তাহলে অনেক ক্ষেত্রে তাকে বিচলিত দেখায়। তাই দেখবেন মিথ্যে কথা বলার সময় অনেককে হাতের আংটি, ব্রেসলেট, ঘড়ি বা কলম ইত্যাদি ধরে নাড়াচাড়া করতে বা ঘোরাতে দেখা যায়। মেয়েদের সাধারণত এ সময় হাত দিয়ে চুল পেঁচাতে দেখা যায়। অনেকে হাতের তালু দিয়ে পায়ের ওপর ঘষতে থাকে। আবার অনেক সময় অনেকে স্বাভাবিকভাবেই বসে, কিন্তু মিথ্যা কথা বলার সময় মানুষকে হাত পা গুটিয়ে নিতে দেখা যায়। হাত মুষ্টিবদ্ধ করে রাখা, দুই হাত ভাঁজ করে বুকের ওপর রাখা, পায়ের ওপর পা তুলে সেই পা পেছনে লুকিয়ে রাখা, পা ভাঁজ করে চেয়ারের ভেতরের দিকে নিয়ে যাওয়া, এগুলো এই ধরনের কয়েকটি আচরণ। নাম্বার 10, মিথ্যুকেরা চঞ্চল হয়। মিথ্যুকদের বডি ল্যাঙ্গুয়েজও তাদের ধরিয়ে দিতে পারে। মিথ্যা কথা বলার সময় অনেকে উসখুস করেন, যার সঙ্গে কথা বলছেন তার দিকে পিঠ করে দাঁড়িয়ে থাকে, আবার বারবার চোখের পাতা ফেলেন, গলার স্বরও ক্রমাগত পরিবর্তিত হতে থাকে তার। অনেক সময় হাত মুড়িয়ে দাঁড়িয়ে থাকেন তিনি। এমন হলে বুঝবেন ওই ব্যক্তি সেই বিষয়ে বেশি কথা বলতে চাইছে না বা বেশি তথ্য দিতে চাইছে না। বারবার মুখে হাত দেয় বা হাতের কাছে যা আছে তা নিয়েই নাড়াচাড়া শুরু করে। এছাড়াও মিথ্যাবাদীরা খুব একটা সংকোচ বোধ করে না, যেমন কোনো নারীর সঙ্গে আমার শারীরিক সম্পর্ক নেই। কোনো মিথ্যাবাদী এমন মন্তব্য করে নিজের কথা স্পষ্ট করার চেষ্টা করেন, কিন্তু এই মন্তব্যের বিশ্বাসযোগ্যতা এর ফলে অনেকাংশে কমে যায়। অনেকেই আবার প্রশ্ন করে বসেন, আপনি কোথা থেকে জানতে পারলেন? আপনি যতক্ষণে এই প্রশ্নের জবাব দেবেন ততক্ষণে মিথ্যাবাদী নতুন গল্প সাজিয়ে নেয়। নাম্বার 11, উত্তর দিতে অস্বস্তি বোধ করা। কেউ যদি আগে থেকে মিথ্যা উত্তর তৈরি করে রাখে তাহলে প্রশ্ন করার সাথে সাথেই উত্তর দেওয়া শুরু করতে পারে, কিন্তু যদি নতুন কোনো প্রশ্নের উত্তরে মিথ্যা বলতে হয় তাহলে উত্তরটা গুছিয়ে নেওয়ার জন্য স্বাভাবিকের চেয়ে বেশি সময় নেয়। এছাড়াও মিথ্যা বলার সময় মানুষ নিজের থেকে অপ্রয়োজনীয় বিষয় বিস্তারিত বর্ণনা করে, কিন্তু কোনো নির্দিষ্ট বিষয়ে বিস্তারিত জানতে চাইলে ধরা পড়ার ভয়ে সে ব্যাপারে আর বিস্তারিত বলতে চায় না। তেমন ব্যাপারটি তখন এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তখন কেউ কেউ খুবই চমকপ্রদভাবে আপনার সামনে গল্প সাজিয়ে তুলে ধরবে। অনেক সময় এর পেছনে কোনো শক্ত কারণও থাকে না। এ ধরনের মানুষেরা হলো প্যাথোলজিক্যাল মিথ্যাবাদী। মিথ্যাটা ধরতে চাইলে তাদের এলোমেলো প্রশ্ন জিজ্ঞাসা করুন, তখন তারা ফের সাজিয়ে মিথ্যে বলতে পারবে না।
নাম্বার 12, দ্রুত নিঃশ্বাস নেওয়া। মিথ্যা কথা বলার সময় মানসিক চাপের কারণে মানুষের হার্টবিট বেড়ে যায়, ফলে হার্টে বেশি রক্ত সঞ্চালনের প্রয়োজন পড়ে। এ কারণেই মিথ্যা বলার সময় মানুষের শ্বাস প্রশ্বাস বেড়ে যায়। এছাড়াও মিথ্যা বলার সময় কেউ যদি চুইংগাম চিবাতে থাকে, তাহলে তার চিবানোর হার দ্রুত হয়ে যায়। ধূমপান করার সময় মিথ্যা বলতে শুরু করলে সিগারেট দ্রুত শেষ হয়ে যেতে পারে। নাম্বার 13, গলা শুকিয়ে যাওয়া। অনেকেরই গলা শুকিয়ে যায় বা বারবার ঢোক গেলার চেষ্টা করে মিথ্যা বলার সময়। অনেক দক্ষ মিথ্যুকরাও অনেক সময় এই সমস্যায় পড়ে যায়। মিথ্যা বলার সময় গলা শুকিয়ে যায়, বারবার ঢোক গিলতে শুরু করে। অনেকে মিথ্যা বলা শুরু করার আগে আপনার কাছ থেকে পানি চেয়ে নেবে, যাতে এসব লক্ষণ প্রকাশ না পায়। গবেষণায় শারীরিক ভাষাগুলোর মাধ্যমে মিথ্যা কথা শনাক্ত করার জন্য মানুষের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, এর মধ্যে এটি একটি। তাই কারো মিথ্যা ধরতে গেলে এই ব্যাপারগুলো খেয়াল রাখুন। নাম্বার 14, উত্তর দিতে বেশি সময় লাগানো। যখন আমরা কারোর সঙ্গে সামনাসামনি দেখা করি, তখন তাদের শারীরিক ভাষা, মুখের অভিব্যক্তি, টোন ইত্যাদির মাধ্যমে তাদের বুঝতে পারা সহজ হয়। কিন্তু মেসেজের ক্ষেত্রে অপর প্রান্তের ব্যক্তিটিকে বুঝতে পারা সহজ নয়। কেউ যদি মেসেজে আপনাকে মিথ্যা বলে, তাহলে কিভাবে বুঝবেন? হয়তো আপনি এমন কোনো বিষয় জিজ্ঞেস করলেন যেটি রিপ্লাই দেওয়ার জন্য খুব একটা সময় দরকার হয় না বা চিন্তা করার প্রয়োজন পড়ে না, কিন্তু সে অনেক সময় পর উত্তর দিচ্ছে। এর মানে হলো সে আপনাকে মিথ্যা বলছে। খেয়াল করুন, অপর পাশের ব্যক্তি কি মেসেজের উত্তর দেওয়ার জন্য অনেক বেশি সময় নিচ্ছে? চ্যাটিং বক্সের নিচে টাইপিং শব্দটি দেখা যাচ্ছে, কিন্তু তিনি অনেক সময় পরেও কিছুই লেখেননি। এর মানে হতে পারে কোনো মিথ্যা আপনার সামনে উপস্থিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। কারণ মিথ্যাকে যতই ঢেকে রাখা হোক, সেটি একদিন না একদিন প্রকাশিত হয়েই যায়। নাম্বার 15, ইমোজির ব্যবহার। আপনি যখন মেসেজে কারো কাছ থেকে কিছু জানতে চাইছেন কিন্তু সে উত্তর না দিয়ে এড়িয়ে যাচ্ছে, এর মানে হতে পারে সে আপনার কাছে কিছু লুকাচ্ছে। কেউ কেউ প্রশ্নের একটি অংশের উত্তর দেবে এবং অপর অংশটির এমন কোনো উত্তর দিচ্ছে যেটি সত্য নয়। এতে আপনাকে বিভ্রান্ত করা সহজ হবে। অনেক সময় মিথ্যা কথা বলেও মানুষ এইভাবে এড়িয়ে চলার চেষ্টা করে। আবার অনেকে ইমোজি ব্যবহার করে। ধরুন আপনি হয়তো বিস্তারিত কিছু জানতে চেয়ে মেসেজ করেছেন, কিন্তু সে কোনো না কোনো ইমোজি দিয়ে উত্তর দিয়ে যাচ্ছে। এর অর্থ হতে পারে সে আপনার নির্দিষ্ট প্রশ্নটি এড়িয়ে যাচ্ছে। মনোবিজ্ঞানীদের মতে প্রতিদিনই জনসংখ্যার প্রায় 1/3 মানুষ গুরুতর ধরনের মিথ্যা কথা বলে। যদিও সাম্প্রতিক একটি জরিপে দেখা গেছে যে 5% মানুষ দাবি করেছে যে তারা কখনোই মিথ্যা বলেনি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মানুষ মিথ্যা বলে কেন? কেউ হয়তো পরিস্থিতির শিকার হয়ে মিথ্যা বলে, আবার কেউ অনিচ্ছা সত্ত্বেও মিথ্যা বলে, কেউ কেউ প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা বলেই যায়। কারো তো স্বভাবে মিথ্যা বলা, কেউ বা অভাবে মিথ্যা বলে। যে কারণেই মিথ্যা বলা হোক না কেন, সকলেই জানেন মিথ্যা বলা অন্যায়। শিশুকালেই সকল সন্তানদের পরিবার থেকে শিক্ষা দেওয়া হয় মিথ্যা বলা মহাপাপ। একসময় লেখাপড়া শুরু হতো আদর্শ লিপি দিয়ে, যেখানে মিথ্যা বলা মহাপাপ এই বচনটি সবার মুখস্থ ছিল। আর এখন সব ক্ষেত্রেই এসেছে পরিবর্তন। এই পরিবর্তনের হাওয়ায় শিশু থেকে শুরু করে সকল বয়সের মানুষ কখনো ইচ্ছায় অনিচ্ছায়, কখনো দুষ্টুমির ছলে মিথ্যার আশ্রয় নেয়। আর তখনই উচিত বাবা মার এগুলো শুধরে দেওয়া, কারণ পরিবার প্রধান ও প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যাওয়ার আগে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটিতে আমি প্রকৃতির কিছু অবিশ্বাস্য কার্যকলাপ দেখিয়েছি। ভিডিওটির লিংক আমি এই ভিডিওটির ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। আর হ্যাঁ, পিনিকপাই চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।